এখানে কোরআনুল কারিম থেকে কোরআন পাঠ করছি, হাদিসে মুবারাকা থেকে হাদিস পাঠ করছি, আর আপনি নিজের মতো কথা বলছেন, এটা আবার কোথাকার আদব? আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 204, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়া মানে এবং, ইজা মানে যখন, কুরিয়াল কোরআন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় একদম স্টপ থাকতে হবে, একদম চুপ, নড়াচড়া করা যাবে না। এটা ইসলামী আদব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে এইভাবে বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয় যত কথা আছে, যত সমস্যা থাক না কেন, একদম স্টপ, একদম চুপ, নড়াচড়া করা যাবে না। ইচ্ছে মতো আপনি কথা বলছেন মানে? জামে তিরমিজি কিতাবুজ জুমা, কিতাবুজ জুমার 8 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ইমাম সাহেব যখন খুতবা দিবেন এই সময় যদি জুমার মুসল্লিদের মধ্যে একজন মুসল্লি কথা বলে, আর আপনি যদি গিয়ে বলেন ভাই কথা কেন বলছেন, এ কথা বলার অনুমতিও ইসলাম আপনাকে দেয় নাই, আপনি এখানে কথা বলছেন মানে সমস্যা হচ্ছে, সমাধান হবে। খুব বেশি যদি সমস্যা হয় একজন পাশ থেকে আস্তে আস্তে চলে গিয়ে আজকে দায়িত্বশীল যারা আছে তাদেরকে বলেন এটা ইসলামী ধর্মসভা, এখানে আপনার ইচ্ছে মতো কোনো কিছু হবে এমনটা নয়। ইসলাম মানে একদম আপনি নিয়ম নীতি দিয়ে ঘেরা আছেন। সেই মুসলিম হাদিস নয় 2539, আল্লাহ নবী জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালামকে যখন জান্নাত সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে জিবরিলকে বলছে, জিবরিল যাও জান্নাতকে একবার দেখে আসো। জান্নাত যখন দেখেছে, সৌন্দর্য দেখে জিবরিল আলাইহিস সালাম অনেক আশ্চর্য হয়েছে। আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি যে জান্নাত সৃষ্টি করেছো এই জান্নাতের বর্ণনা কেউ যদি শোনে কেউ কখনোই এই জান্নাত ছাড়া অন্য কিছু চাইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে জিবরিলকে আবার বলছে, যাই এবার তুমি জান্নাত দেখে আসো। জান্নাত যখন দেখে ফিরে আসছে, আল্লাহ বলছে কেমন দেখলে জান্নাত? সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জান্নাত যে চারিদিকে নিয়ম নীতি দিয়ে ঘেরা আছে, মানুষের কামনা বাসনা দিয়ে নয়। জান্নাত যেতে হলে নিয়ম আর নীতি, কোনটা সুন্নাত, কোনটা ওয়াজিব, কোনটা মুস্তাহাব, গোটা দিয়ে ইসলামের জান্নাতটাকে ঘেরা আছে। মানে আপনি এখানে আলোচনা সভাতে বসেছেন, নিজের ইচ্ছে মতো কাজ করা যায় না, কারণ আপনি মুসলিম। মুসলিম মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছেকে আত্মসমর্পণ করে দেওয়া। যখন নিজেকে মুসলিম দাবি করছেন, একটা পায়ের ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না, ফেলতে পারবেন? একজন মুসলিম তার যদি প্রস্রাব পায়খানা চাপায়, যেখানে ইচ্ছে সেখানে প্রস্রাব পায়খানা ফিরে ফেলবে, দাঁড়িয়ে আছে না বসে আছে দেখবে না, পূর্ব না পশ্চিম, উত্তর না দক্ষিণ, এটা দেখার দরকার নেই। প্রস্রাব চাপিয়েছে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরতে পারে, কিন্তু আপনি মুসলিম, আপনি দাঁড়িয়ে পেশাব ফিরতে পারবেন? কথা বলেন না। সুনান আবু দাউদ কিতাবুত তাহারাতের 1 থেকে 70 নম্বর হাদিস পড়বেন। শুধুমাত্র প্রস্রাব পায়খানা ফেরার জন্য সমস্ত হাদিসকে যদি একজোট করেন, 23 থেকে 25খানা শুধু নিয়ম নীতি আছে শুধু প্রস্রাব পায়খানা ফেরার জন্য। চিন্তা করতে পারছেন? এটা ইসলাম।
মসজিদে আজান চলছে, একামত পড়ে গেছে, অজু করে বাইরে থেকে আস্তে আস্তে আসছেন, এ মুহূর্ত অবস্থায় যদি আপনার পায়খানা চাপিয়ে যায়, প্রচণ্ড বেগ চেপে যায়, এমনকি জামাতে আপনি সামিল হতে পারবেন? কথা বলেন। ইসলাম বলছে না জামাতে সামিল হতে, এবং আপনার প্রয়োজনীয় কাজ সেরে তারপর আপনি জামাতে যতটুকু পাবেন ততটুকু পড়তে হবে। এটা ইসলাম, এটা আপনার ইচ্ছে মতো চলে না। মানে আপনি ওই বেগ নিয়ে সালাতে দাঁড়িয়ে যাবেন, ইসলাম এটা চায় না। আল্লাহ নবী বলছেন সুনান আবু দাউদ 26 নম্বর হাদিস, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে মুরসাল বলেছেন, শেখ শোয়েব আরনাউত হাদিসের সনদকে সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন তোমরা কোনো গর্তে প্রস্রাব ফিরো না। কেন? গর্তে তোমাদের ভাই থাকে, মানে জিন থাকে, মানে রাস্তাতে গর্ত আছে, আপনি পেশাব ফিরতে পারবেন না। কমপক্ষে 20 থেকে 30টা নিয়ম নিতে লাগে পেশাব পায়খানা ফিরতে। লাখ লাখ টাকা দিয়ে বাথরুম করেছেন, ইসলাম নিষেধ করছে না, সামর্থ্য আছে করেছেন, শুধু একবার সব কিছু করে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করে নেবেন। কিন্তু এই বাথরুমে ঢুকে যদি দেখেন যে কিবলা দিকে মুখ অথবা পেছন করে আপনার প্যান্টটা বসানো আছে, পায়খানা ফেরা যাবে? যাবে। কেন? আপনি মুসলমান, ইচ্ছে মতো প্রস্রাব পায়খানা ফেরা যায় না। বাথরুমে যখন ঢুকবেন সেই সময় কোন পা আগে ঢোকাতে হয়? বা পা, আর বের হওয়ার সময় ডান পা। যদি কোনো হাদিস থেকে এই আমলটা প্রমাণিত নয়, মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত। আমার জানা মতে এই মর্মে কোনো সহিহ বা জয়ীফ কোনো হাদিস নাই। তাই মুসলিম উম্মাদের ইজমা আছে, বাথরুমে ঢোকার সময় বাম পা আগে ঢোকাতে হয়, বের হওয়ার সময় ডান পা আগে বের করতে হয়। এটা ইসলামী নীতি। বাথরুমে বসে আছেন, হাঁচি চলে এসেছে, এখন আলহামদুলিল্লাহ বলতে পারবেন? কথা বলেন, পারবেন না। কেন? বাথরুমে আপনি কোরআন মাজিদে কোনো অংশ জিহ্বা নড়িয়ে নড়িয়ে উচ্চ স্বরে বা অনুচ্চ স্বরে আপনি পাঠ করতে পারবেন? পারবেন না। আল্লাহ নবী বলছেন তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, মাঠ ক্ষেত খামার আছে, একটা বৃক্ষ আছে, গাছ আছে, যে গাছের নিচে মানুষ ছায়া নেয়, মানুষ আরাম করে। আল্লাহ নবী বলছেন এই গাছের নিচে মুসলমান তুই প্রস্রাব পায়খানা ফিরতে পারবা না। আল্লাহ নবী বলছেন যে জলস্থান থেকে, পুকুর থেকে মানুষ উপকৃত হয়, পানি ব্যবহার করে, মানুষ গোসল করে, পানি ব্যবহার করে, এই পুকুরের মধ্যে আপনি প্রস্রাব পায়খানা ফিরতে পারবেন না। এটা ইসলাম, এটা ইসলাম। একটা রাস্তাঘাট যা বলবেন, ইসলাম প্রত্যেকটা জায়গাতে কিছু নিয়ম নীতি দিয়েছে। জান্নাত নিয়ম আর নীতি দিয়ে ঘেরা আছে। আল্লাহ নবী বলছেন যে রাস্তাতে মানুষ চলাচল করে, এই রাস্তাতে প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। আশ্চর্য, পৃথিবীতে ইসলাম এমন একটা ধর্ম যে এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলেছে, গোটা বিশ্বের ধর্মগুলোকে এক জায়গায় করেন। ইসলামের মতো এত সূক্ষ্ম সূক্ষ্ম আইন কোনো ধর্ম আজ পর্যন্ত দিতে পারেনি। পেরেছে কথা বলেন না? এটা হচ্ছে ইসলাম ধর্ম। তাই এখানে আলোচনা শুনতে এসেছেন, কষ্ট যদি হয় একটু কষ্টকে মেনে নেন, আর আপনার কষ্টের দরুন যদি কেউ উপকৃত হয় ধৈর্য ধারণ করেন, সবর করেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? আপনাকে কষ্ট দেওয়ার জন্য বললাম না, জাস্ট এতটা বোঝালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন।